বাংলাদেশ ক্রিকেটে উত্থান পতনের মাঝে ছিল সাহসিকতা, যার শুরুর নামটা তামিম ইকবাল। কারণ তিনিই তো দেশের ক্রিকেটে একমাত্র ক্রিকেটার যিনি সতেরো বছর ধরে ছিলেন ওপেনার। আন্তর্জাতিক ক্রিকেট থেকে আনুষ্ঠানিক অবসর হয়েছে সবশেষ বিপিএলে একখানা ট্রফি হাতে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার তেইশ, কখনো লর্ডসের অনার্স বোর্ডে, কখনো এক হাতে ব্যাটিংয়ে নেমে সমর্থকদের কাছে দেশ সেরা বনে গেছে। তবুও এই ক্রিকেটার আক্ষেপ করতে পারেন দুটো জিনিস নিয়ে।
দুইটা আক্ষেপের কথা বলবো। একটা হলো আমি দশ হাজার ওয়ান ডে রান করতে চেয়েছিলাম, আর এটা আমার পক্ষে অনেকটাই সম্ভব ছিল যদি আমি তেইশ থেকে এখন পর্যন্ত যদি খেলতাম। এখানে কিন্তু প্রায় বিশ পঁচিশটা ওয়ানডের মতো হয়ে গেছে। এটা একটা আক্ষেপ রয়ে যাবে, because I think the career that I had, I deserve to score that ten thousand runs. Second যদি একটা জিনিস বলি, যদি আমরা বাংলাদেশ ক্রিকেটকে যে জায়গা থেকে যে জায়গায় নিয়ে আসছি, এই জায়গায় একটা ট্রফি আমাদের থাকা উচিত ছিল।
দুটো আক্ষেপের সাথে দুজন বন্ধু ছিলেন তামিমের ক্যারিয়ারে, যাদের তিনি দীর্ঘ সময় পাশে পেয়েছেন, যারা তামিমকে অনেক কাছে থেকে দেখেছেন।
মাশরাফি ভাই আমার আমার কাছে মনে হয় ওনার রোলটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমার থ্রু আউট the ক্যারিয়ারে, স্পেশালি উনি যখন ক্যাপ্টেন হন। উনি ফ্রেন্ড, বড় ভাই সবই বলতে পারেন। সো ওনার অবশ্যই ওনার ওনার অনেক কিছু আমার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল। Mushfiq is someone, is is a friend. আমার একটা বন্ধু একটা বন্ধুর সাথে যেমন থাকে, এই সতেরো বছর আঠারো বছরে ওর সাথে কি প্রত্যেকটা সময় আমার একদম মধুর সম্পর্ক ছিল না? আমার সাথে ওর ঝগড়া হয়েছে, কথাও অনেক সময় বলি নাই, আবার সব ঠিকও হয়ে গেছে।
দৈনন্দিন জীবন কিংবা প্রফেশনাল ক্যারিয়ার, মনুষ্য বৈশিষ্ট্যের কারণে মানুষ সাধারণ জিনিস মানতে পারে না। লাইফে আপস অ্যান্ড ডাউন থাকে, তবে যারা কিংবদন্তির আসনে তারা এই ব্যাপারটাকে সহজভাবে নিতে পারে, না হলে কি সফলতা মিলবে?
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
ক্যারিয়ার শেষে গর্ববোধ করার মতো কিছু বাক্য থাকবে।
ক্রিকেটিং দিক থেকেও আপস অ্যান্ড ডাউনস ছিল, ক্রিকেটিং দিক ছাড়াও আপস অ্যান্ড ডাউনস ছিল, and that is very normal. এটা আমার মনে হয় যার একটা ক্যারিয়ার হবে, সতেরো আঠারো বছরের একটা লম্বা ক্যারিয়ার হবে, এই জিনিসটা সবারই দেখতে হবে। অনেক কিছু হবে যেটা আপনি পছন্দ করেন, অনেক কিছু হবে যেটা আপনার এগেনস্টে যাবে। আর আমার কাছে মনে হয় this is part of life and this is what I have been through. But end of the day, I am a very proud man that uh, I represented my country for seventeen years. The family that I belong, uh, এই ফ্যামিলি, এটা না যে এই ফ্যামিলিকে কেউ কোনোদিন অ্যাপ্রিসিয়েট করে নাই, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করছে, বাট কিছু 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 কেসে জিনিসটাকে একটু ডিফারেন্টলি দেখছে। But what I want to say, এই জিনিসটা আমি কোনো সময় বলি নাই, but you need to appreciate the family that who has represented someone in the national team for last thirty five years. So that's phenomenal. ওই ফ্যামিলিরও একটা ট্রেডিশন শেষে শেষ হয়ে আসতেছে। If somebody from the family again comes and plays for the national team, other.